দর্শক, ঢাকাতে এই মিরপুরে আশ্চর্যজনক একটা দোকান দেখাবো। এই যে দোকানটি দেখলে আপনার রীতিমতো অবাক হয়ে যাবেন, যেখানে রীতিমতো একেবারে পানির দামে মাংস বিক্রি হয়।
এই যে মাংসের রেজালা 500 টাকা, 1 কেজি 200 গ্রাম আছে, ধরেন 200 গ্রাম বাদ যাবে, 200 গ্রাম।
ও আচ্ছা আচ্ছা, 1 কেজি থাকবে তাই তো?
1 কেজি থাকবে,
আপনার সাথে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ইয়ে আছে আর কি। এগুলো কি সোনালী মুরগি? সোনালী মুরগি, ও পাকিস্তানি তাই তো?
পাকিস্তান।
এ কত পিস মতো আছে এক একটা এর ভিতরে?
16, 17, 18 পিস হইব আছে, আর এই 2 কেজি।
একটা পিসের দাম হোটেলে তো প্রায় 120-30 টাকা করে বিক্রি করে।
আমরা পিস বেশি 60 টাকা।
আমি একটা উঁচু করে দেখাই প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকে একবার টাটকা কিন্তু, এবং এখানে এই শহরের ভিআইপি ব্যক্তি থেকে একেবারে সাধারণ পাবলিক পর্যন্ত সবাই এগুলো এখান থেকে নেয়, তাই না?
দেখান।
আচ্ছা, এগুলো কোন জায়গা থেকে আসে বিশেষ করে এগুলো?
এটা বিভিন্ন অনুষ্ঠান থেকে আসে, কমিউনিটি সেন্টার থেকে।
মানে যেগুলো অবশিষ্ট বাকি থাকে সেখান থেকে নেয়, তাই তো?
হ্যাঁ, এটা নিয়ে
আচ্ছা, এইটা কি? এই যে এর ভিতরে তেহেরি।
এটা তেয়ারি গরুর। হ্যাঁ, 300 টাকা
ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন গরুর তেহেরি, এ সব 300 টাকা। সর্বনাশ, দেখছেন 300 টাকায় কত রিক।
আছে, পুরো 2 কেজির মতন। উতলা 200, টিকা 500 টাকা আছে, 25-20 পিস, পার পিস 40 টাকা।
আপনি এখানে প্রত্যেকদিন আসেন?
হ্যাঁ,
আচ্ছা, এই বিজনেস কত বছর যাবত করছেন আপনি?
40।
মাত্র 40 বছর? বাপ রে বাপ। আচ্ছা, এই দেখতে পাচ্ছি এটা কি জিনিস? এটা রুই মাছ।
এটা রুই মাছ,
ওয়াও, একটু যদি কাছে নিয়ে আসো, এই যে রুই মাছ।
মাছটা 500 টাকা, 2 কেজির মতন আছে। খাইবেন আর লাড়বেন আর ছাড়বেন।
ওয়াও, কেমন মানে বেচা কিনা কেমন হয় এখানে?
মোটামুটি ভালোই হয়, কোনোদিন হয় কখনদিন হয় না।
কখন আসেন? আসেন কখন আর চলে যান কখন?
আসি 4টার সময়, 3টার সময়, মাল আসলে আমরা আসি।
আচ্ছা আচ্ছা,
অনেকে ধরেন টাকা পয়সা কম, এই জায়গায় একটু কম দামে পায়, সেই জন্য খায়, খাইয়া ওর খাবারটা ভালো পায়। জর্দা পাওয়া যায়, কাচ্চি পাওয়া যায়, আপনার গিয়া সব পাওয়া যায়, বিভিন্ন আইটেম। যে আইটেম আছে এর থেকে ডাবল পাওয়া যায়। পোলাও, তারপরে
আচ্ছা আন্টি, মোটামুটি আপনার বিজনেস এখানে ভালোই যাচ্ছে তাই তো?
হ্যাঁ মোটামুটি।
এই অসাধারণ খাবার একেবারে পানির দামে যদি কেউ নিতে চায় আসতে হবে কোন জায়গায়, একটু লোকেশন যদি বলে দেন।
এই তো মিরপুর শাহ আলী মাজার, মহিলা কলেজ গেট।
নানির কাছে চলে আসলি নানি আরো ডিসকাউন্টও দিয়ে দেয় অনেক সময়, তাই তো?
হ্যাঁ দিই, যারা 10 বাড়ি 12 বাড়ি নেয় আগে একটু ডিসকাউন্ট ছাড়।
আচ্ছা, যেগুলো অবশিষ্ট থাকে সেগুলো আবার বাসায় যে জ্বালায় সুন্দর করে রাখেন, তাই তো?
অবশ্য থাকে না, খুব কম থাকে, আর যদি দুই এক বাড়ি থাকে লাস্টে দেখা যায় মাল রয়েছে, ওরই কম দামে সাইডে দেওয়া যায়, থাকলে আবার বিরক্ত লাগে না।
ও, পানির দামে দিলে তো উড়িয়ে যাবে যখন তখন নাকি? ও আচ্ছা আচ্ছা,
খাসি হয়েছে 800 টাকা।
1 কেজি।
হ্যাঁ,
আর এই মাছটা,
মাছটা 500 টাকা।
এটা কি মাছ?
রুই মাছ
রুই মাছ। এটা এখানে কতটুকু, কত পিস?
2 কেজির মতন আছে, 500।
মাত্র 500 টাকা।
হুম।